চট্টগ্রাম আমাদের পাহাড়, নদী, সমুদ্রের শহর। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই শহর ঘুরে দেখার জন্য এখন রয়েছে দারুণ এক সুবিধা, পর্যটক বাস। এই বাসগুলো বিশেষভাবে তৈরি পর্যটকদের জন্য। চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি জায়গা, যা শুধু একটি প্রশাসনিক ভবনের নাম নয়, একটি নিবিড় অনুভূতির নাম, C R B, central railway building. একসময়ে ব্রিটিশ শাসনামলে নির্মিত এই এলাকা এখনও বহন করে ইতিহাসের ভার আর ঐতিহ্যের গৌরব। প্রচুর গাছপালা, ছায়াঘেরা পথ আর তার মাঝখানে প্রাচীন স্থাপত্যশৈলীর লাল ইটের ভবন, যা দেখে মনে হয় যেন পুরনো কোনো ইউরোপিয়ান শহরে হাঁটছি। CRB শুধু অফিস চত্বর নয়, এটা মানুষের মনের বিশ্রামস্থল, আত্মার শান্তির জায়গা। এখানে এলেই এক ধরনের নিভৃত নীরব সৌন্দর্য ছুঁয়ে যায়। নেই কোনো যানবাহনের হর্ন, নেই ব্যস্ত বাজারের কোলাহল। এ যেন একখণ্ড প্রকৃতি আর নস্টালজিয়ার সংমিশ্রণ। সিআরবির বুকের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে এক শতবর্ষীয় শিরীষ গাছ। এটাকে শুধু গাছ বললে ভুল হবে, এটা হলো শহরের প্রাণবিন্দু, চট্টগ্রামের সংস্কৃতি, প্রতিবাদ ও প্রেমের এক নীরব সাক্ষী। এই শিরীষতলা শুধু বিশ্রামের জায়গা নয়, এখানে বসে কবিতা লেখা হয়, গানে গলা মেলানো হয়, প্রিয়জনের হাত ধরে চুপচাপ বসে থাকা হয়। এই শিরীষতলা যেন শহরের এক শ্বাস প্রশ্বাসের জায়গা। সিআরবির পাশ দিয়ে ছুটে চলে এক দীর্ঘ রেলপথ। ট্রেন আসে, ট্রেন যায়, কখনো হুইসেলের শব্দে ভোর হয়, আবার কখনো সে শব্দেই দিন শেষ হয়। এই রেললাইন শুধু যাতায়াতের মাধ্যম নয়, এটা চট্টগ্রাম শহরের জীবনের অংশ। প্রতিদিন হাজারো মানুষের কাহিনী জড়িয়ে আছে এই রেললাইনের সঙ্গে। ট্রেনের গতি এখানে মন্থর, যেন শহরের ছন্দ বুঝে চলে। সিআরবির আরেক পাশে অবস্থিত রেলওয়ে হাসপাতাল। ব্রিটিশ আমলে স্থাপিত এই হাসপাতাল তখনকার সময়ের আধুনিক চিকিৎসা কেন্দ্র ছিল। চট্টগ্রামের ব্যস্ততম এলাকা কাজীর দেউড়ি, আর ঠিক এই ব্যস্ততার মাঝেই দাঁড়িয়ে আছে এক রাজকীয় গর্ব, রেডিসন ব্লু হোটেল চট্টগ্রাম বেবিউ। কাজীর দেউড়ির রাস্তায় ট্রাফিকের শব্দ, ফুটপাতের আড্ডা আর দেয়ালে জ্বলজ্বল করে লেখা জুলাই। মানুষের ক্ষোভ, আশা আর স্বপ্নের আঁচ পড়েছে একসঙ্গে। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস বাংলাদেশের ইতিহাসে এক জ্বলন্ত অধ্যায় হয়ে উঠেছে। এই গ্রাফিতি প্রমাণ করেছে যে দেয়ালও কথা বলতে পারে এবং যদি রাষ্ট্র মানুষের কণ্ঠ চেপে ধরে, তবে মানুষ দেয়ালের ভাষায় সত্য বলে দেয়। এরপর আমরা বাসে উঠলাম, গন্তব্য নাপিত্তাছড়া ঝর্ণা।
নাপিত্তাছড়া ঝর্ণা মিরসরাই উপজেলার এক নির্জন রত্ন। এই ঝর্ণা শুধু একটি প্রাকৃতিক জলপ্রপাত নয়, এটা যেন প্রকৃতির হাতে আঁকা এক জলচিত্র। শোনা যায়, আগে এই অঞ্চলে বসবাসকারী নাপিত সম্প্রদায় এই ঝিরিপথে যাতায়াত করত। তাদের পথ ধরেই এই জায়গার নাম হয়েছে নাপিত্তাছড়া। ঝর্ণায় পৌঁছানোর আগেই শুরু হয় ঝিরিপথে হাঁটা। পানির উপর দিয়ে হাঁটা, পাথরের ফাঁকে ফাঁকে পা রাখা, সেই সঙ্গে চারদিকে ঘন সবুজ আর দূরে পাহাড়ের হালকা কুয়াশা। এই পথ যেন বাস্তব নয়, কোনো স্বপ্নের মতো। প্রায় এক ঘন্টা হাঁটার পর পাহাড়ের বুক চিরে নেমে আসা ঝর্ণা যখন চোখে পড়ে, তখন শরীরের ক্লান্তি এক মুহূর্তেই হারিয়ে যায়। ঠান্ডা জলরাশির ছিটা, শব্দ করে পড়া জলধারা আর ওপরে তাকালে নীল আকাশের পটভূমিতে পাহাড়ের মাথা, সব কিছু মিলে মনটা যেন গলে যায়। নাপিত্তাছড়ায় সবচেয়ে জাদুকর মুহূর্ত আসে বিকেলের দিকে, যখন পাহাড়ের ফাঁক দিয়ে সূর্য অস্ত যায়, সোনালি আলো পড়ে ঝর্ণার জলে। নাপিত্তাছড়া ঝর্ণার পাশ দিয়ে পাহাড় আর ঝিরিপথের সৌন্দর্য মেখে নামতে নামতে হঠাৎ চোখে পড়ে একটা ছোট্ট rail station, Sitakunda rail station. এটা কোনো আধুনিক জাঁকজমকপূর্ণ স্টেশন নয়, তবুও এর গায়ে রয়েছে সময়ের স্পর্শ, আছে একটা শুদ্ধ নস্টালজিয়া। এই স্টেশন যেন চুপচাপ দাঁড়িয়ে থাকে পাহাড়ের পায়ের কাছে। প্রতিদিন অসংখ্য ট্রেন আসে যায়, কিন্তু সীতাকুণ্ড ঠিক আগের মতোই থাকে, শান্ত, ধীর, কিছুটা ধূসর আর অসম্ভব আপন। আমরা এবার চলেছি এক ভিন্ন যাত্রায়, পতেঙ্গা লিংক রোড। এই রাস্তা যেন নিজের মাঝে এক স্বতন্ত্র গল্প বয়ে নিয়ে চলে। এক পাশে জল, অন্য পাশে কন্টেনার আর বিশাল জাহাজ। এরপর আমরা চলে এলাম শাহ আমানত সেতুর ঘাটে, নৌকায় চড়ার জন্য অপেক্ষা করছি। পথের দুপাশে ভেসে আসছে নদীর ঠান্ডা বাতাস। এই যে নদী, একে তো আমরা সবাই চিনি কর্ণফুলী নদী নামে। কিন্তু জানেন কি, এই নামের পেছনেও আছে এক পুরনো প্রেমের গল্প, এক রহস্যময় ইতিহাস।
কথিত আছে যে আরাকানের এক রাজকন্যা চট্টগ্রামের এক পাহাড়ি রাজপুত্রের প্রেমে পড়েন। এক জ্যোৎস্নাস্নাত রাতে তারা দুইজন এই নদীতে নৌভ্রমণ উপভোগ করছিলেন। নদীর পানিতে চাঁদের প্রতিফলন দেখার সময় রাজকন্যার কানে গোঁজা একটি ফুল পানিতে পড়ে যায়। ফুলটি হারিয়ে কাতর রাজকন্যা সেটা উদ্ধারের জন্য পানিতে ঝাঁপিয়ে পড়েন, কিন্তু প্রবল স্রোতে রাজকন্যা ভেসে যান। তার আর খোঁজ পাওয়া যায়নি। রাজপুত্র রাজকন্যাকে বাঁচাতে পানিতে লাফ দেন, কিন্তু সফল হননি। রাজকন্যার শোকে রাজপুত্র পানিতে ডুবে আত্মহুতি দেন। এই করুণ কাহিনী থেকেই নদীটির নাম হয় কর্ণফুলী। এছাড়া মনে করা হয় আরবি শব্দ করণফুল থেকেও কর্ণফুলী নামটি এসেছে। চট্টগ্রামের বিজ্ঞ মুসলমান পণ্ডিতগণের মতে আরব বণিকেরা চট্টগ্রামের পার্বত্য অঞ্চল থেকে লবঙ্গ নিয়ে বিভিন্ন জায়গায় রপ্তানি করত। আরবিতে লবঙ্গকে বলা হয় করণফুল। একদিন এই করণফুল বোঝাই জাহাজ নদীতে ডুবে যায়, আর এই ঘটনা থেকেই এই নদী করণফুল নামে পরিচিত হলো। কিন্তু চট্টগ্রামবাসীর মুখে এই নাম পরিবর্তিত হয়ে কর্ণফুলী নামে পরিচিত হয়। যেটাই হোক, এই নদীর নামেই মিশে আছে ভালোবাসা, বেদনা আর প্রকৃতির কবিতা। নৌকা চলতে চলতে মনে হচ্ছিল এই নদী শুধু জলধারা নয়, এটা এক ভাসমান সময়। পানির গায়ে যখন চাঁদের আলো পড়ে, তখন কর্ণফুলী যেন নিজেই তার ইতিহাস বলে, নিঃশব্দে, ধীরে ধীরে।